১৯৬৯ সালে ২০শে জুলাই।
এ একদিন, যে দিনটি মানবজাতির ইতিহাসে চিরকাল মনে রাখা হবে। আজ আমরা আপনাকে নিয়ে যাব প্রথমবারের মতো মানুষ চাঁদের মাটিতে পা রাখে। ১৯৬০-এর দশক ছিল মহাকাশ দৌড়ের সময়। সোভিয়েত ইউনিয়নের স্পুটনিক উৎক্ষেপণ এবং ইউরি গ্যাগারিনের মহাকাশ যাত্রার পর যুক্তরাষ্ট্রও মহাকাশ জয়ের লক্ষ্যে অগ্রসর হয়। ১৯৬১ সালে প্রেসিডেন্ট জন এফ. কেনেডি ঘোষণা করেন যে দশক শেষ হওয়ার আগে যুক্তরাষ্ট্র চাঁদে মানুষ পাঠাবে। অ্যাপোলো ১১ মিশনটি ছিল সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে নাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশন। ১৬ জুলাই ১৯৬৯ নাসা উৎক্ষেপণ করল অ্যাপোলো ১১ মহাকাশযান, যাতে ছিলেন তিনজন সাহসী মহাকাশচারী, নীল আর্মস্ট্রং, বাস অলড্রিন এবং মাইকেল কলিন্স। ২০ জুলাই চাঁদের সি অফ ট্রাঙ্কুইলিটিতে অবতরণ করল লুনার মডিউল ইগল। নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রেখে বললেন, এটি একজন মানুষের জন্য ক্ষুদ্র পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য এক বিশাল অগ্রগতি। কে এরপর বাস অলড্রিন চাঁদের মাটিতে যোগ দেন। চাঁদের পৃষ্ঠে হাঁটাহাঁটি, বিভিন্ন ছবি তোলা এবং বৈজ্ঞানিক পরীক্ষা পরিচালনা করতে তারা ব্যস্ত হয়ে পড়েন। চাঁদের নমুনা সংগ্রহ করে তারা পৃথিবীতে ফেরার প্রস্তুতি নেন। অ্যাপোলো ১১-এর মহাকাশচারীরা সফলভাবে পৃথিবীতে ফিরে আসেন ২৪ জুলাই ১৯৬৯। তাদের নিরাপদে প্রশান্ত মহাসাগরে অবতরণ করা হয় এবং মহাকাশচারীদের বীরোচিত অভ্যর্থনা জানানো হয়। অ্যাপোলো ১১ মিশন শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি প্রমাণ করে যে মানুষের সাহস, উদ্ভাবন এবং প্রতিজ্ঞা, এই তিনটি মিলিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। এই মুহূর্তটি আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বের অসীম সম্ভাবনা অন্বেষণ করতে গেলে মানুষের কল্পনা, জ্ঞান এবং জেদ অপরিহার্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যারা ইতিহাস এবং মহাকাশ নিয়ে আগ্রহী।